আজকে উপস্থিত হয়েছি একটা ফাঁকা মাঠের মধ্যে। দেখেন মেঠো পথ, চারিদিকে ফসল আর মধ্যখান দিয়ে একটা ছোট্ট রাস্তা বয়ে চলেছে, সেই রাস্তাটা দেখাবো আপনাদের আজকে। দুদিকে ভুট্টা জমি, মধ্যখান দিয়ে রাস্তা। ওই রাস্তাটা একমাত্র ব্যবহার করে চাষি ভাইরা, যারা মাঠে ফসল বুনতে আসে কিংবা ফসল কাটতে আসে কিংবা ফসলের তৎপরতা করতে আসে, তারাই। দেখেন দুইদিকে ভুট্টা জমি আর মধ্যখান দিয়ে রাস্তা বয়ে গেছে, কত সুন্দর শুরু একটা সরলরেখা। মনে হচ্ছে মাঠের মধ্যে দিয়ে কেউ একটা সরলরেখা এঁকে দিয়েছে, সমান গতিতে এগিয়ে চলেছে। দূরে দেখা যায় দেখেন সরষের মাঠ। এই চাষিরা সব মাঠে এসে সাইকেল এখানে রেখে দেয়, সবুজ সাথী সাইকেল। এই যে দেখেন পাশে এইগুলা গম লাগা আছে আর এইগুলা ভুট্টা। সব ফসল এখন ছোট ছোট হয়ে আছে, তো মাঠের শুরু দিকে ফসল এখন। আর সামনে দেখা যায় ওই সরষে ক্ষেত। এই দেখেন কি সুন্দর দৃশ্য, সবুজের ওপরে হলুদ হলুদ ফুল, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। মৌমাছি কেমন ভাবে কীভাবে ফুলে ফুলে বসছে দেখেন, এখানে দেখতে পাবেন। এই দেখেন মৌমাছি কীভাবে এক ফুল থেকে আর এক ফুল যাচ্ছে। এই দেখেন, এই দেখেন এখানে একটা মৌমাছি এক ফুল থেকে এক ফুল যাচ্ছে, কত সুন্দর দৃশ্য।